রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। নাটোরের গুরুদাসপুর উপজেলায় ধারাবারিষা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র পুনর্নির্মাণ কাজ শেষ হয়েছে। ৩ কোটি ৫ লাখ টাকা ব্যয়ে কেন্দ্রটির পুনর্নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। ধারাবারিষা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের নবনির্মিত দ্বিতল ভবনে নিচতলায় ক্লিনিক এবং দ্বিতীয় তলায় আবাসনের জন্য দুটি কোয়ার্টার রয়েছে। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের সহকারী প্রকৌশলী মোহাম্মদ শামীম আখতার জানান, গুণগত মান বজায় রেখে ধারাবারিষা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রটির পুনর্নির্মাণ কাজ শেষ করে কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়েছে। নাটোর পৌরসভার কর্মসম্পাদন সহায়তা কমিটির সভা আজ অনুষ্ঠিত হয়েছে। পৌরসভার সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের ভারপ্রাপ্ত উপপরিচালক আসমা খাতুন। সভায় নাটোর পৌরসভা এলাকায় ২ কোটি টাকা ব্যয়ে ২৫০টি খুঁটিতে ৫০০ এলইডি লাইট স্থাপন কার্যক্রমের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। পৌর এলাকার বনবেলঘরিয়া বাইপাস থেকে বড় হরিশপুর বাইপাস পর্যন্ত এবং মাদ্রাসা মোড় থেকে উত্তরা গণভবন সড়ক পর্যন্ত ডিভাইডারে এসব লাইটের খুঁটি স্থাপন কাজ প্রায় শেষ হয়েছে বলে সভায় জানানো হয়। আগামী মাসে লাইট জ্বলবে বলে সভায় আশাবাদ ব্যক্ত করা হয়। এছাড়া সভায় নাগরিক সেবার মান বৃদ্ধিতে আলোচ্যসূচি অনুযায়ী বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শহরের বর্জ্য দ্রুত অপসারণে ওয়ার্ড ভিত্তিক ভ্যানের কার্যক্রম চালু, জন্ম নিবন্ধন কার্যক্রম জোরদার করা, চলমান উন্নয়ন কাজ গতিশীল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রাজশাহী মহানগরীতে মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানা ও ডিবি পুলিশের বিশেষ অভিযানে একজন সহ অন্যান্য অভিযোগে মোট ১৯ জন গ্রেফতার হয়েছে। গত ২৪ ঘণ্টায় মহানগরীর বিভিন্ন স্থানে পরিচালিত বিশেষ অভিযানে বিস্ফোরণ ঘটানো, অবৈধ প্রভাব বিস্তার ও সন্ত্রাসী তৎপরতার অভিযোগে একজনকে গ্রেফতার করা হয়। এছাড়া অন্যান্য অভিযোগে আরও ১৮ জনকে আটক করা হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি ৫ জন, মাদক সংশ্লিষ্ট মামলায় একজন এবং অন্যান্য মামলায় ১২ জন রয়েছেন। বিশেষ অভিযানে গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ রাহাদুজ্জামান ওরফে নয়ন রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার নতুন বিলশিমলা এলাকার বাসিন্দা। পাবনা বেড়া ও সাঁথিয়া উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বিভিন্ন অনিয়মের দায়ে জরিমানা আদায় করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনা কার্যালয়। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত এই অভিযান চালানো হয়। এতে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। তিনি জানান, সাঁথিয়া উপজেলায় এসিআই এর আদলে মিটমোর ফিড নকল করে বিক্রি করার জন্য দুটি ফিডের দোকানে ৪০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। এছাড়াও বেড়া উপজেলার বেড়া বাজারে মেডিনোভা স্পেশালাইজড হাসপাতালে সেবামূল্যের তালিকা না থাকায় ১০,০০০ টাকা, একই বাজারে তাসনিম ফার্মেসিকে নকল সিভিট বিক্রি করায় ১০,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। তিনি আরও জানান, অভিযানে আনসার ব্যাটালিয়নের একটি টিম সহ সংশ্লিষ্ট প্রশাসনের সহযোগিতায় এই অভিযান চালানো হয়েছে। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। বগুড়ায় কাভার্ড ভ্যানের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশার চালক ও এক যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩ জন। আজ বেলা 11:30টার দিকে বগুড়া নাটোর মহাসড়কে নন্দীগ্রাম উপজেলার কুন্দারহাট এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন নন্দীগ্রাম উপজেলার আরাফাত হোসেন ও হাওয়া বেগম। আহত অন্য যাত্রীদের তাৎক্ষণিক নাম পরিচয় জানা যায়নি। কুন্দারহাট হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নির্মল চন্দ্র মহন্ত জানান, সিএনজি চালিত অটোরিকশা যাত্রী নিয়ে নন্দীগ্রাম থেকে বগুড়ার দিকে যাচ্ছিল। এ সময় কুন্দারহাট বাজার এলাকায় পৌঁছলে একটি কাভার্ড ভ্যান অটোরিকশাটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে চালক আরাফাত হোসেন ও যাত্রী হাওয়া বেগম নিহত হন। দুর্ঘটনার পরপরই স্থানীয় লোকজন আহত যাত্রীদের উদ্ধার করে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। দুর্ঘটনায় জড়িত কাভার্ড ভ্যানটি জব্দ করা হয়েছে, তবে চালক ও তার সহকারী পালিয়ে গেছেন বলে জানান ভারপ্রাপ্ত কর্মকর্তা নির্মল চন্দ্র। পাবনার চাটমোহরে সেচ সাশ্রয়ী আউশ ধান চাষে কৃষকদের আগ্রহ বেড়েছে। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলনের আশা করছেন কৃষকেরা। কৃষি বিভাগ জানান, আগাম বৃষ্টিপাতের কারণে সেচ খরচ কমেছে, রোগ পোকার আক্রমণও কম, এ কারণে কাঙ্ক্ষিত উৎপাদন পাওয়া যাবে। উপজেলা কৃষি অফিস জানায়, উপজেলার ৮টি ইউনিয়ন ও পৌরসভা মিলে ১,৪৫০ হেক্টর জমিতে রোপা আউশের চাষ হয়েছে। বোনা আউশের পাশাপাশি রোপা আউশের পরিমাণও বেড়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা কুন্তলা ঘোষ জানান, চলতি মৌসুমে উপসি জাতের আউশ ধানের চাষ সম্প্রসারিত হয়েছে। প্রণোদনা কর্মসূচির আওতায় ১,১০০ জন কৃষকের মধ্যে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে লাভবান হবেন কৃষকরা। আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৭ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৫২ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে ৬টা ৫ মিনিটে।